ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহেরী বাধ্য। বুঝতেন না হের গান, বুঝতেন না হের। একটা কবুল হয়ে গেলে জান্নাতি, মারহাবা কোন। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ফার্ম this না, টেয়া লাগতো না, জীবন শেষ করলি আজকে দে লইছি। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে শানখোলাবাসী বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। জোরাহে না জ্বালা জোরাহে না রে, ওর ভিতরে নাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোরাহে না জ্বালা জোরাহে না রে। মারহাবা কোনা গেলে গা। আর আসুন তো দেখি, আমরা বলতেছিলাম আমরা নবীর পক্ষে আসি না নাই। এই যে আমি এতক্ষণ শান গাইছি না, দুই ঘন্টা ওয়াজ করছি, অসুবিধা নাই। দেখবেন শান যে গাইছি, সকালবেলা দোকান ফাটে কইব আইসিন তাহেরী আয়া চিল্লা চিল্লি কইরা গেছে। আর আমি একটা মুরব্বী আছে আমাদের এলাকাত, আমি তার নাম নিতাম না, ওনার নাম আমি জীবনও দৌড়ি নাই, ওনার আমি জীবনে দেখিও নাই। উনি আমার নিশিরেতে কারবাসি বাজে এটার বিরোধিতা করে বলতেছে ওয়াজ ওইটা নবীর নামে গান গা, ওয়াজ ওইটা মুর্শিদের নামে গান গা। এটা দিয়ে উনি কি বুঝাইলো? মুর্শিদের নামে, ওলি আল্লাহর নামে কি শান গাইলে কি গুনাহ হবে? তো এটা এটা আমার কি কইলো? এটা বলে বন্ডামি, ক নবীর নামে গান গা।
কি তা কইছে? ক নবীর নামে গান গা। তো নবীর নামে গাইতাম নাকি তার বাপের নামে গাইতাম? মুখ ছড়ায়েন না, মুখ ছড়ায়েন না। আর এটা পুরান, এটা নতুন না, এটা পুরান। এটা আইছে তাহিরিরে দইরা নতুন কইরা বাইরা লইতো। কথা কোন ঠিক না বেটি? হ্যাঁ কিতা বুঝে? এ বুঝে বাঁশের বাঁশি, আর আমি বুঝি প্রেমের বাঁশি। নিশিরাইতে কার বাঁশি বাজে? বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ। তো এটা কি কোনো গুণ হইব? আমি কি বলি সেটা দেখে না। আসলে কি এরা যে পারে না, আমার লগে হিংসা করে। আমি দেখছেন না, তেলাবাত করলেও তেলাবাত করতাম পারি ইনশাল্লাহ, হুঙ্কার দিল পারি, শান গাইলো পারি, নাতরা ছিল পারি, ওয়াজও করি। এই যে এই যে চতুর্দিকে যে হেরা রাতাই যে হেরা জলে জলে। আমি শান কইলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? হাসান আন্দারপুরের মানুষ আমি, আর অন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। কথা কোন ঠিক কিনা? গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। এখনই মরণের ডাক আসতে পারে কিনা? বাজান, বাড়ির যে যাবো কোনো গ্যারান্টি আছে? নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? নাই বাজান। গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে।
তোর তো জীবন নয়, খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না। রুহুটা থাকবো নি খাঁচার ভিতরে? কেউ খাঁচার ভিতরে যে রুহুটা যে ডুহাই দিচ্ছে এটা থাকবো নি চিরদিন? খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না, হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁকে রে। গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। মারহাবা কোন ঠিক কিনা? রাত্রে গেলে যে ডর করে বাসা যারা তলে, আর দিনের বেলা হইলে আমার সাথে কেডা আছে, আমার সাথে কেডা আছে, এমন ঘুম ঘুমাইবেন, ঘুম তো সোজা না। কবরে গেলে বাড়ি চোখে চোখে কানে হাতে হাতুড়ি হাতে দিব, উপরে না নিচে আসেনি, কানলে হইব কি হ্যাঁ তো নই না, ঠিক কিনা বাবা? নিশিরাইতে এইটা কিন্তু আমার টেহা, আমার হিসেবে মিলাইস না। কার বাঁশি বাজে, ওরে আগুন লাগছে কলবের ভিতরে, তোরই কস্তায়া বেদ তুমি যখন সামনে টান নিতে মানে মুখটা টান দলে গান। নিশিরাইতে কারবাসি বাহাজে, ওরে কলবে কলবে মিল না হইলে। আপনার লোক আমার মিলেনি, আপনার সাথে আমার মিলে না, মিলে দেখি তো চলে। আরে কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাহাজে, পর্দার অন্তরালে আমার মা বোনেরা চুপি চুপি জিকির করে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, জ্বালা তোমার মতো লয় না কেহ একটু দিল মোহব্বত। মাগো তোমার মতো নয় না কেহ, আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে না কেউ, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। সবাই হায়রে মা জননী আমার, হায়রে মা জন। এস যুবক ভাইরা সবাই কণ্ঠ খোলেন, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। এই শীতের মধ্যে এত কাপড় গায়ে লাগাইছেন মা আপনারা, কিন্তু শীতের দিন ডান পাশে পেশাব করছেন, মা বাম পাশে নিছে, বাম পাশে পেশাব করছেন, মা ডান পাশে নিছে, ডান পাশে পেশাব করছেন, মা বুকের মধ্যে রাখছে। একদিন না তো, একদিন না, একদিন না, দশ মাস দশ দিন এত বড় প্রেশার নেওয়ার পরেও আবার বাচ্চাটা গায়ের প্রেশার শেষ হয় না, আবার বাচ্চাটার শরীরের যত্ন শুরু করে দিছে। এটার নামই হলো মা। কথা বলে এই মা বাপরে কষ্ট দিয়া ফিরের কাছে মুড়ি ধুইয়া বাড়িতে গরু ছাগল নিয়ে গেলে লাভ হইব? আজকে বহুত পোলাপান দেখবেন ডাকাই থাকে, আর মা এই কুয়াশার মধ্যে টিনের ঘরে ফিরে থাকে, এটা কম বলো মা বাপরে দেয় না। আরে এই মা কবরে চলে গেলে কোটি টাকার মালিক হইলে লাভ হইব কি? বড় মাছের মাথা হাতে লইয়ে মন হইব, আরে আমার মা ডার আমি খাওয়ায় বিদায় করতে পারছি না, তখন চোখের পানি নদী না লাভাইব, কিন্তু কাজ হবে না। ওয়াদা ওয়াদা, আজকে থেকে ওয়াদা, এই ওয়াদা করেন আমরা কোনোদিন মা বাপরে কষ্ট দিব না। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, আমিন। মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? শুধু তাই নয়, এবং পাশাপাশি ওলি আল্লাহর মাজারে সেজদা দেওয়া যাবে? আমরা কি মাজারে সেজদা দেই না জিয়ারত করি? আরো জোরে কন, আমরা কি জিয়ারত করি না সেজদা করি? জিয়ারত করা জায়েজ আছে, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? আমরা পীর মুর্শিদের পায়ে যে চুমা দেই, হাতে চুমা দেই, এটা সেজদা না, এটা সুন্নত। জোরে কোন ঠিক না বেঠিক? এরা সেজদাও বোঝে না, সুন্নাও বোঝে না, একটার মধ্যে আরেকটা লাগাই দে। সারা জীবন দেখছি জিফুতে মা বাপের ভাওয়ার মধ্যে সালাম করে পরীক্ষার হলে গেছে, আর এখন ষোলো রমজান আছে, যোগাযোগ করো। মা বাপের পায়ের মধ্যে সালাম করে আগে পরীক্ষার হলে গেছি না আমরা, আর এখন কয় মা বাপের পায়ের মধ্যে সালাম করেন যেত এটা বলে শিরিক হয়ে যাবো গা। আল্লাহ ছাড়া বলে কাহারো কাছে মাথা নত করণ যাইত না। আচ্ছা, আমরা কি মা বাপরে কি আল্লাহ মনে করে সালাম করি? এগুলো সম্পূর্ণ আব্দুল হক নজদির পেতাত্তা। ওরা হলো দুশ্মনে আউলিয়া, বিয়াদবে রাসূল। কথা বলেন ঠিক না? এই বিয়াদবদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক। বেশি বেশি মা বাপরে সালাম করবেন। এই যে পোলাপানগুলোর ইউটিউবের ভিতরে ওয়াজ ঢুকাই দিয়েছে, মা বাপরে সালাম করেন যেত না। একটা বার যে সন্তান মা বাপরে সালাম করে তার ভিতরে এক মাস না এক বছরে প্রেম ঢুকিয়া জায়গা। আজকে মায়ের কদম থেকে সন্তানকে দূরে সরাই দিয়া শেষ পর্যন্ত অনেক সন্তান অতি অল্প সময়ে মা বাপরে আলাদা ফালায়া জায়গা। এমন সন্তান সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে আমার ওয়াজ শুনছেন, বাড়িতে যাইয়া যদি মা বাপরে কষ্ট দেন, আপনার মতন শ্রোতা আমার দরকার নাই। বহুত মুরব্বীর আছে সন্তানের কষ্টগুলা বাহিরে বলতে পারে না, যে শখ করে পোলারে বিয়া করাইছেন, এই পোলা বিয়ার পরে আর মা বাপ চিনে না। বাপটা দোকানে হাটে ঘাটে হাটে আর চিন্তা করে, আরে করলাম কি করলাম কি, সারা জীবন কারে লালন পালন করলাম, সারা জীবন কারে লালন পালন করলাম, আমার ফুলাদি আমার খবর লয় না। এমন যদি জানতাম এই ফুলারে এত মায়া করতাম না। এরপরে তো মা বাপ মায়া না করে কি পারে? ইউটিউবে দেখি দুই কেল্লা, মাথা বড়, ফেট বড়, হাত ভাঙ্গা, হাত কাটা, নাক কাটা, কিন্তু সবাই তারে নিন্দা করে, কিন্তু মা বাপ তারে ফালাইতে পারে না।